বনগাঁ শিকদারপল্লীতে অনুত্তমা health care and Ortho Hub private লিমিটেডের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরের মধ্যে দিয়ে আজ অনুত্তমা health care and Ortho Hub private limited multi speciality হসপিটালের শুভ সূচনা হলো। এদিনের এই রক্তদান শিবিরে প্রায় পঞ্চাশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বনগাঁ ব্লাড ব্যাংকের ডাক্তার গোপাল পোদ্দার।
আজকে তেরোই আগস্ট দু হাজার চব্বিশ আমাদের অনুত্তমা health care and Ortho Private Limited এবং বনগাঁ হসপিটাল, ডক্টর জে আর ধর বনগাঁ হসপিটালের ব্লাড ব্যাংকের তত্ত্বাবধানে আমরা একটা ব্লাড রক্তদান শিবিরের আয়োজন করেছি। এটা আমাদের এই মাল্টি স্পেশালিটি হেলথ কেয়ার সিস্টেমের শুভ আরম্ভের শুভ সূচনা। আমরা একটা মহৎ সামাজিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা সমাজে পদার্পণ করার চেষ্টা করলাম। এই হেলথ কেয়ার সিস্টেমের মধ্যে আমি দীর্ঘ পনেরো বছর বনগাঁয় সামাজিক কাজকর্মের সহিত যুক্ত এবং সাধারণ মানুষের চিক- চিকিৎসা পরিষেবার সহিত যুক্ত। সেক্ষেত্রে আমার বর্তমান যা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবং আরও উন্নতভাবে এই পরিষেবাকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এটা আমাদের একটা ছোট প্রয়াস। একই ছাদের তলায় আমরা এখানে ডায়াগনস্টিক পার্ট, যেমন X ray, U S G, ultrasonography, echocardiography, colour Doppler এবং সমস্ত রকমের রক্ত পরীক্ষার যেমন সুযোগ সুবিধা রাখছি, সাথে ইনডোর পেশেন্টেরও সুযোগ সুবিধা থাকছে। এখানে আমাদের কমপ্লিট অর্থোপেডিক কেয়ার বলে যে কথাটা আমরা প্রচার করছি, সমস্ত রকম হাড়ের অপারেশন আমরা এখানে করব, ইনক্লুডিং স্পাইন সার্জারি, আর্থ্রোপ্লাস্টি মানে জয়েন্ট রিপ্লেসমেন্ট, আর্থ্রোস্কোপি মানে লিগামেন্ট সার্জারি যেগুলো স্পোর্টস ইঞ্জুরি এবং সমস্ত রকম ভাঙাচোরার চিকিৎসা একই ছাদের তলায় আমরা দিতে পারব। তো এই উন্নত পরিষেবা ছাড়াও আমরা এখানে gynaecological treatment, surgical treatment plus একটা আইসিইউ পরিষেবা রাখছি, যাতে ইমিডিয়েটলি পেশেন্টের কোনো অসুবিধা হলে সেই চিকিৎসা পরিষেবাটা যেন আমরা তাদেরকে প্রদান করতে পারি। হ্যাঁ, এবং আই এবং ইএনটি অপারেশনটাও আমরা এখানে করব। প্রাথমিকভাবে এখানে পঞ্চাশ জন এখন রক্তদাতা রক্ত দিয়েছেন, আরও অনেকে অপেক্ষা করছেন, তারা রক্ত দেবেন। ডাক্তার।